সম্ভবত সকাল 8টার দিকে আমার এসে সাহেব জানায়। তো এসে আমি সাথে সাথে যে ফায়ার সার্ভিস দেখে ফোন করে এসে দেখে আমার ডেভেলপমেন্ট শাখার একটা রুম এবং পাশে এও রুম আর কি, এটা ওইটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে চারটা আলমারি ছিল, ওটা একদমই পুড়ে গেছে, যেখানে বিভিন্ন ডকুমেন্টস ছিল। আবার আমার একজন স্টাফের একটা ল্যাপটপ ছিল আর কি, ওইটা সহ এগুলা সবই পুড়ে যায়। এখন আগুনটা কিভাবে লাগছে এটা আমরা এখনও জানতে পারি নাই। আমার যেহেতু সিসি ক্যামেরা আছে, এটা আমরা ফুটেজগুলো বিশ্লেষণ করতেছি। ইতিমধ্যে থানায়ও আমরা জানানো হয়েছে। এটা কি কোনো ধরনের ঘটনা কিনা কিংবা কীভাবে লাগছে এটা আমি নিজে এখনও জানি না। তো ওনারা রিপোর্ট দিলে এই সিসি ক্যামেরাটা ইয়া করলে আমরা বুঝতে পারবো আর কি।
দেখি দেখি আপনাদের কাছে কি এরকম মানে নাশকতা এরকম মনে হয় কিনা পত্রিকা ভাষা বলে?
এখন আমিও এখনও নিশ্চিত না, কারণ নাশকতা কেন করবে সেটাও তো আমি জানি না। আর একটা বিষয় হচ্ছে কি, এখানে তো বিশেষ করে আমার অফিসের যে ডেভেলপমেন্টের ফাইল এগুলো ছিল, রেজিস্টার ছিল।
আচ্ছা, আমি আপনার পরিষ্কার করে বলি,
হ্যাঁ, হুম,
অনেকে ধারণা করেছে যে আপনি আপনার অফিসে হয়তো কেউ লাগা দিতে পারে আগুনটা, যে কোনো অভিযোগ থেকে রক্ষার জন্য।
না সেটা তো আমি তো আর জানি না। হ্যাঁ, আমি তো আর জানি না, কারণ এখন এটা আসলে ওই যে তদন্ত করলে এটা বের করলে বোঝা যাবে আসলে কেউ এর সাথে জড়িত কিনা। ইতিমধ্যে একটা তদন্ত কমিটি অনুমোদয় মনে করে দিবে ওনার একটা রিপোর্ট।
কয়জন সদস্য তদন্ত কমিটি?
আমি ওখানে উনি বলেন এত মনে হয় 4 সদস্য হতে পারে আর কি।
4 সদস্য না?
আমি এখনো নিশ্চিত, আমি ওনারে বলছিলাম।